নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে অন্য দিনের মতন এই ভিডিওতে একটা ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি। আর শুধু সেই ব্রেকিং আপডেটটাই নয়, তার সাথে আরও অন্য বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমত লাল গৌলেম হাংসিং, এই ফুটবলারটাকে নেওয়ার দৌড়ে কিন্তু এগিয়েছিল ইস্ট বেঙ্গল এবং হায়দ্রাবাদ এফসি, কিন্তু শেষ হাসি হাসে হায়দ্রাবাদ এফসি। সুতরাং সেটা নিয়ে আলোচনা করব, কেন হাংসিংকে নিতে সাকসেসফুল হলো হায়দ্রাবাদ সেটা নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকজন চার্চিল ব্রাদার্সেরই ফুটবলার, যাকে নেওয়ার দৌড়ও কিন্তু বেশ এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল। সুতরাং এই দুটো বিষয় নিয়ে কিন্তু যাবতীয় যা যা ডিটেলস, এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেই সমস্ত কিছু আপনার সাথে শেয়ার করব এই ভিডিওতে। প্রথমত লাল গোলেম হাংসিং, এই প্লেয়ারটাকে নেওয়ার দৌড়ে কিন্তু বেশ কিছু আইএসএল ক্লাব ছিল। এই প্লেয়ারটা এই বছর প্রথমবার আইএসএল খেলতে চলেছে। এতদিন তিনি আই লিগে খেলেছেন, 27 বছর বয়স। খুব উচ্চমানের ফুটবলার বলবো না, কিন্তু এক কথায় বলা যেতে পারে নির্ভরযোগ্য ফুটবলার। একটা সাইড ব্যাকের যে ওয়ার্কলোড হয়, ওভারল্যাপ, ফল ব্যাক, সেইটা কিন্তু তিনি দেখিয়েছেন আই লিগে। আর সেই কারণে এবার আইএসএল এর বেশ কিছু ক্লাব তার উপর বেশ কিছু ক্লাবের নজর কেড়েছে এই ফুটবলারটা। আর ইস্ট বেঙ্গল সেই দৌড়ে ছিল, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত হায়দ্রাবাদ এফসির অফারটা একটু বেশি ছিল অন্যান্য ক্লাব এবং ইস্ট বেঙ্গলের চেয়ে। আর তার সাথে সাথে হায়দ্রাবাদ এফসি তাকে কিন্তু ফার্স্ট টিমে অ্যাসিওরেন্স দিয়েছে, তার সাথে সাথে গেম টাইম অ্যাসুরেন্স দিয়েছে, বাকি ক্লাবদের থেকে বেশি গেম টাইম অ্যাসুরেন্স দিয়েছে এই হাংসিংকে। আর সেই কারণেই হাংসিং কিন্তু হায়দ্রাবাদে যাওয়ার ডিসিশনটা নিয়েছে। এবার চলে আসি সেকেন্ড আপডেট, আর সেটা হচ্ছে লালরেম রুয়াতা, চার্চিল ব্রাদার্সেরই আরেকজন ফুটবলার, যিনি চার্চিল ব্রাদার্সের হয়ে লেফট ব্যাক পজিশনে খেলেছে শেষ দুটো সিজন। সেই লালরেম রুয়াতাকে নেয়ার দৌড়ও কিন্তু এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল দল। ইস্ট বেঙ্গল কিন্তু হাংসিংকে পায়নি রাইট ব্যাক পজিশনে, কিন্তু তারপর তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে আরও একজন রাইট ব্যাক, ভালো মানের রাইট ব্যাক খোঁজার। তার সাথে সাথে লেফট ব্যাক পজিশনেও কিন্তু একজন ভালো মানের ফুটবলার খুঁজছে ইস্ট বেঙ্গল দল। কারণ শেষ যে সিজনটা সেখানে কিন্তু এই রাইট ব্যাক এবং সাইড এবং লেফট ব্যাক এই দুটো পজিশনে কিন্তু বেশ ভুগতে হয়েছে ইস্ট বেঙ্গল ব্রিগেডকে। তার কারণ রাকিব, নিশু কুমাররা তারা কিন্তু বেশ ইনকনসিস্টেন্ট ছিলেন গোটা সিজন ধরে, আর তারপর তাদের চোট আঘাতে কিন্তু বেশ ভুগিয়েছে। আর সেই কারণেই এইবার এই সাইড ব্যাক পজিশন দুটিতে কিন্তু বদল আনতে চায় ইস্ট বেঙ্গল দল, আর সেই কারণে তারা কিন্তু পুরো দমে কাজ চালাচ্ছে এই ট্রান্সফার উইন্ডোতে। লালরেম রুয়াতা তিনি কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছেন এই সিজনে, চার্চিল ব্রাদার্সের হয়ে একটি গোল করেছেন এবং চারটি অ্যাসিস্ট করেছেন। হাংসিং এর মতন তিনিও কিন্তু ধারাবাহিকতা দেখিয়েছে গোটা সিজন ধরে। লালরেম রুয়াতার উত্থান হচ্ছে মিজোরাম প্রিমিয়ার লিগে চিঙ্গাভেং এফসি ক্লাবের হয়ে, তারপর চানমারি আরেকটা মিজোরামের ক্লাব তাদের হয়ে খেলেন এবং তারপর সেখান থেকে তাকে স্কাউট করে চার্চিল ব্রাদার্স তাদের দলে নিয়ে আসেন। চার্চিল ব্রাদার্স তিনি বেশ নজর কাড়েন। তার বয়স হচ্ছে মাত্র 23 বছর বয়স, সুতরাং এক কথায় বলা যায় প্রমিসিং একজন ট্যালেন্ট। সুতরাং ইস্টবেঙ্গল কিন্তু বেশ ভালো মানেরই একজন ফুটবলারকে শর্ট লিস্ট করেছে বলাই যায়। এবার দেখার ইস্টবেঙ্গল সাকসেসফুল হয় কি না এই ফুটবলার তাকে দলে নিতে। এই মুহূর্তে খোঁজ নিয়ে যা দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু তার জন্য বিড করেছে, তাকে নেওয়ার দৌড়ও কিন্তু বেশ এগিয়ে রয়েছে। এবার শেষ মুহূর্ত পর্যন্ত তাকে নিতে সফল হয় নাকি সেটাই দেখার। ইস্টবেঙ্গল কিন্তু বেশ ইন্টারেস্টেড এই লেফট ব্যাক ফুটবলারটাকে দলে নিতে। এরপর আপনারা অনেকেই প্রশ্ন করবেন, তাহলে ইস্টবেঙ্গল যে অভিষেক সিং এর পিছনে যাচ্ছিল, তাহলে সেই রিউমারটা কতটা সত্য? সেটা আমি আগেই বলেছি যে এটা কিন্তু একটা ট্রু যে ইস্টবেঙ্গল কিন্তু অভিষেক সিংকে নিতেও বেশ ইন্টারেস্টেড। আর এই লালরেমরুয়াতা তিনিও যেহেতু লেফট ব্যাক পজিশনের ফুটবলার, তাকে নিতে ইন্টারেস্টেড মানে এই নয় যে ইস্টবেঙ্গল অভিষেক সিংকে ভুলে যাচ্ছে। অভিষেক সিংকে নেওয়ার জন্য কিন্তু পুরোদমের চেষ্টা চালাচ্ছে ইস্টবেঙ্গল দল। কিন্তু এই মুহূর্তে এটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অভিষেক সিংকে দল নেওয়ার জন্য কিন্তু ইন্টারেস্টেড মোহনবাগানও। সুতরাং আবারও দুই প্রধান কিন্তু একজন ফুটবলারের পিছনে দৌড়াচ্ছে। সুতরাং এই রেসটা কিন্তু বেশ জমে গেছে। আর অভিষেক সিংকে নিতে গেলে একটা কিন্তু মোটা অঙ্কের ট্রান্সফার ফি ডিমান্ড করছে পাঞ্জাব এফসি। সুতরাং সেটা যেই ক্লাবই মিট করতে পারবে সেই ক্লাবই কিন্তু সই করে নিতে পারবে অভিষেক সিংকে। আমি আরো একবার র্যাপ আপ করবো, আপনাদেরকে লালগমলেম হ্যাংশিং এর আপডেটটা দিলামই যে কেন তিনি হায়দ্রাবাদ এফসি জয়েন করেছে, এবং তারপর লালরেমরুয়াতা এখনো পর্যন্ত এই স্টেজে দাঁড়িয়ে ক্লাব কিন্তু বেশ ইন্টারেস্টেড এই লালরেমরুয়াতা চার্চিল ব্রাদার্সের এই লেফট ব্যাক ফুটবলারটাকে নিতে। প্রমিসিং ট্যালেন্ট, 23 বছর বয়স, সে আই লিগে বেশ ভালো পারফর্ম করেছে। সুতরাং এবার এটাই দেখার এই লালরেমরুয়াতাকে দলে আনতে কতটা সাকসেসফুল হয় ইস্টবেঙ্গল দল, কারণ এখনো পর্যন্ত কিন্তু তাকে নেওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। এই দুটো গুরুত্বপূর্ণ আপডেটই আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আপনাদেরও মতামত জানান ইস্ট বেঙ্গলের এবারের দল গঠন নিয়ে কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।